তবে কি আবারও ক্রিকেটে ফিরছেন ক্রিকেট থেকে হারিয়ে যাওয়া নক্ষত্র সাব্বির রহমান? হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাহিরে এক সময়কা জাতীয় দলের হার্ডহিটার ব্যাটসম্যান সাব্বির রহমান বলাই যেতে পারে বিভিন্ন কারণে জাতীয় দলের বাহিরে রয়েছেন এই হার্ডহিটার ব্যাটসম্যান। তবে এবার ক্রিকেট পাড়ায় গুঞ্জন উঠেছে সাব্বির রহমানকে জাতীয় দলে ফিরানো নিয়ে। দর্শক, ক্রিকেটের এক সূত্র থেকে জানা যায় সাব্বির রহমানকে খুব তাড়াতাড়ি জাতীয় দলে ফিরানো হবে, যেখানে উল্লেখ করা হয়েছে সাব্বির রহমান যদি ফিট থাকেন এবং নিজের সেরাটা দেখাতে পারেন তাহলে তাকে জাতীয় দলে আনা হবে। কেননা বর্তমানে বাংলাদেশ দলে হার্ডহিটার ব্যাটসম্যানের খুবই অভাব, তাই সাব্বির রহমানকে যে কোনো টাইমেই দলে ফিরাতে পারে। তো দর্শক, সাব্বির রহমানকে কারা কারা বাংলাদেশ দলে দেখতে চান অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।